আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা। আজকের সকালটাও শুরু হয়েছে একটু দেরি করে, এই ধরো নটার সময় রান্নাঘরে ঢুকেছি। তো এসে ফার্স্টেই ভাত ভাজা করছি। আজকে আর মুড়ি মাখা নয়, কালকে রাত্রির বেলায় দেখলাম অনেকটা ভাত রয়েছে, তো আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাবছি ভালো করে একটু ভাত ভাজা করে নেব। আর বাদাম আর কারি পাতাও তো দেখলে ভেজে তুলে রেখেছি, ওগুলোও অ্যাড করব। তো দেখো ভাত ভাজা হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমি কোনো মশলা অ্যাড করি না, শুধু একটু গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিই, এলাচ লবঙ্গ। তো ভাতটা একটা প্লেটেই তুলে নেব, দুজনে মিলে একটা প্লেটেই খাবো। লঙ্কা পড়ুক বা যে কোনো জিনিস যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে খেতে পারবে, কারুর পাতে বেশি পড়বে না, কারুর পাতে কম পড়বে না। একটা প্লেটে খেলে খুব সুবিধে হয়। আরেকটা শুধু চামচ নিয়ে নেব। আর এদিকে চাও নিয়ে নিচ্ছি। তো গিয়ে আগে খেয়ে নিই, ভীষণ খিদে পাচ্ছে, খেতে খেতে তো দশটা বেজেই যাচ্ছে।
ভাত ভাজা খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে একটু টিভি দেখছি। দশটা তো বেজেই গেছে ভাত ভাজা খেতে খেতে। তো এবার ভাবছি রান্না করতে করতে একটু বেলাই হবে, এরপর হয়তো সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ খাবো। আজকে খিচুড়ি করব, খিচুড়ির মধ্যে ভাবছি একটু আলু আর কুমড়ো অ্যাড করব, আর পাশে একটু পটল ভাজা নিয়ে নেব, আলু ভাজাও করব। তো এই ব্যাস, এই দিয়ে আর ভাবছি একটু পাঁপড় ভাজাও যদি করি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরের ভাত। আজকে এত মেঘলা মেঘলা, কালকে মানে রথে রথের দিন থেকে এখানে খুব বৃষ্টি মানে শুরু হয়ে গেছে, আর সব সময় একটা নিম্নচাপ নিম্নচাপ ব্যাপার। তো যাই হোক, ভালোই হয়েছে। বর্ষাকালে যদি বৃষ্টি না হয় ভালো লাগে না। শরীরটাও আজকে খুব একটা ভালো লাগছে না, একটু মানে বর্ষাকালটা না আমি একটু উইক হয়ে থাকি খুব, মানে একদম সিজনের সাথে চলতে থাকি। যেমন চারদিকে যেরকম একদম ডাল ওয়েদার হয়ে রয়েছে, আমিও সেরকম ভীষণ ডাল মুডে রয়েছি। তো যাই হোক, এখন একটু টিভি দেখি বসে, এরপর খিচুড়িটা বসিয়ে দেবো। আর বাইরে কাছাকাছিও করেছি, জামা কাপড়গুলো মেলে দেবো।
বাইরে কিছু কাচাকাচি করেছি, তো ভাবলাম সেগুলো আগে মেলে দিই। তো এসে দেখলাম যে আগেরও কিছু জামা কাপড় মেলা রয়েছে যেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিচ্ছি। এখন জামা কাপড় শোকাতে মোটামুটি দুদিন তো সময় লেগেই যাচ্ছে, কারণ বর্ষাকাল চলছে, বৃষ্টি হোক না হোক আকাশ কিন্তু মেঘলাই থাকছে। আর এই সময়টা আমাদের বারান্দায় খুব একটা রোদ পড়ছে না, শুধু হাওয়া, হাওয়াতেই ভালো শুকিয়ে যাচ্ছে। তো ফার্স্টে জামা কাপড়গুলো ঘরে গিয়ে রেখে আসি, তারপর যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো মেলে দেব। বারোটা সাড়ে বারোটার সময় মোটামুটি আমি জামা কাপড়গুলো তুলে নিই, খুব সকালে তুলি না, একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তো একটু বেলা হয়েছে বলেই তুলে নিলাম আর নতুন জামা কাপড়গুলো মেলে দিলাম। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে বানাবো খিচুড়ি। তো খিচুড়ি বসিয়ে দেবো, মিলেটের খিচুড়ি। ওর মধ্যে ডালিয়া রয়েছে, কিনুয়া রয়েছে, জোয়ার বাজরার ডালিয়া, আর একটুখানি গোবিন্দভোগ চাল অ্যাড মানে অ্যাড করে দেবো এক মুঠো, বেশি না, গন্ধটা খুব সুন্দর হয়। কিন্তু বলতে পারো এটা মিলেটেরই খিচুড়ি। একটুখানি মুগ ডাল অ্যাড করব আর একটুখানি মুসুরির ডাল।
সবজিগুলো বার করে নিচ্ছি, দেখছি কি কি আছে। আলু আর কুমড়ো দিয়েই বানাবো খিচুড়িটা, তবুও দেখে নিচ্ছি যদি এক্সট্রা কিছু সবজি থাকে। অয়ন আবার বেশি সবজি দিলে খুব একটা পছন্দ করে না, কিন্তু আলু কুমড়ো এগুলো থাকলে ভালোবাসে, ফুলকপি দিলেও ভালো লাগে। কিন্তু এই সময় বলে আমি আর ফুলকপি বাঁধাকপি খুব একটা খাই না, শীতকালেই বেশি খাই। সিজনের সবজি খেতে দেখবে বেশি টেস্টি হয়। তো এখন তো সব সময় সব কিছুই উঠছে। তো রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম। আমি আবার একটু গোছানো রান্নাঘরে কাজ করতে বেশি ভালোবাসি। খুব আগোছালো রান্নাঘর থাকলে আমার কাজ করতে ঠিক ভালো লাগে না, খুব মেসি লাগে। তো ফার্স্টে একটু রান্নাঘরটা গুছিয়ে নিলাম। নিয়ে দেখো গরম জল হয়ে গেছে খিচুড়ির, আর ওর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছিলাম আগেই। তো এবার চাল ডাল সেটা দিয়ে দিলাম, মানে তোমার ডালিয়া যেটা সেগুলো অ্যাড করে দিলাম। এইবার একটু নুন হলুদ দেবো আর কুমড়োটা অ্যাড করে দেবো। আর লাস্টে একটু ভাজা মশলা দেবো, পাঁচ ফোড়ন, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা একসাথে একটু খোলা কড়াইতে ভেজে মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দেবো। আর আদা বাটা তো দিচ্ছি, আলাদা করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর দেবো না। আর একদম লাস্টে একটুখানি ঘি অ্যাড করব। আর এদিকে দেখো আমি চলে এসেছি খিচুড়িটা বসিয়ে সামনের ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। অয়ন কাজে বসে গেছে, অয়ন তো কাজ করছে, আমি এদিকে এই কাজগুলো সেরে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে ভাবছি একেবারে ওয়ার্ড্রবে ঢুকিয়ে দেবো, যেগুলো কেচে মানে এইমাত্র নিয়ে এলাম সেগুলো শুকিয়ে গেছে যেগুলো। ঘরের আজকে মোটামুটি কাজ সেরকম একটা নেই। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি এই যে কাচের জাগটা দেখছো, এর মধ্যে না আমি রুপোর কয়েন রেখে দিই। দেখো এই যে একটা হচ্ছে কুড়ি গ্রাম, একটা হচ্ছে দশ গ্রাম। তো এই রুপোর কয়েন দুটো আমি এর মধ্যে রেখে দিয়েছি, কারণ ডক্টর বলেছে, আয়ুর্বেদ ডক্টর আমাকে বলেছেন যে রুপোতে জল খাওয়া খুব ভালো। তা রুপোর জগ তো আমি কিনতে পারিনি, তাই কাচের বোতলের মধ্যে রুপোটা রেখে দিই, এতে সুবিধেই হয়, রুপোর জল খাওয়া হয়ে যায়। কিন্তু আজকে আর আমি করছি না, কারণ ডিটক্স ওয়াটার বানাচ্ছি, তাই রুপোটা সরিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমি তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। তোর জন্যই তেলটা গরম করছি, আলুও ভাজবো আর একটু বেগুনও ভাজবো, ওগুলো খিচুড়ির সাথে খাবো। তো ফার্স্টে পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে। তো এবার ভাবছি পরিবেশনও করে দেবো, ভীষণ খিদেও পাচ্ছে আর অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে তো বেজেই গেছে। আর উপর দিয়ে ঘিটা ছড়িয়ে দিয়েছিলাম, ঘিটা একদম মেল্ট হয়ে গেছে।
স্নান টান সেরে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে তিনটে, এখন খাবো। তো দেখো এখানে সমস্ত আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করে রেখেছি, আর আজকে তো খিচুড়ি, তো এখন খিচুড়ি আর পটল ভাজা খাবো। সকালে আজকে খেতে খেতে দশটা সাড়ে দশটা বেজেই গিয়েছিল। তো চলো, আর এটা হচ্ছে আমার সেকেন্ড নম্বর স্নান, সকালে তো একবার স্নান করি, তো এটা হচ্ছে আজকের লাস্ট স্নান। তো এই দেখো এখানে সমস্ত ভাজা করে নিয়েছি, এবার খিচুড়ি আর ভাজা নিয়ে নেব প্লেটে। আর আজকে খিচুড়ির সাথে খাবো আমের আচার। এটা হচ্ছে সর্ষের তেল দিয়ে যে আচারটা সেটা। এবার ফেব্রুয়ারি মাসে না আমি আচারটা নিজে এখানে বানিয়েছি।
এটা হচ্ছে আমের যে তেল আচার সেটা, এটা কিন্তু মিষ্টি আচার নয়, এর মধ্যে অনেক রকমের মশলা দেওয়া থাকে। এটা একটা মেডিসিনের মতনও বলতে পারো। এটা হচ্ছে প্রাইসলেস, হাজার টাকা দিলেও তুমি এখানে কোথাও এইরকম আচার পাবে না, কলকাতাতেই পাবে না। কলকাতাতেও দেখতাম মা বাড়িতেই এই আচার তৈরি করে রোদে রাখতো, বাইরে রাখতো। তো যাই হোক, ওই আচারও একটু পাশে নিয়ে নিলাম। তেলটা একদম টেনে নিয়েছে, কি উপায় আছে বুঝতে পারছি না। আলাদা করে কি সর্ষের তেল অ্যাড করে দেবো সেটাও বুঝতে পারছি না, কারণ আচারটা তো অনেক দিন আগে তৈরি করেছি। দুটো কাঁচা আম দিয়ে তৈরি করেছি। আসছে শীতে ইচ্ছে আছে যে চারটে আম দিয়ে করব। এত ভালো খেতে হয়েছে, আমরা তো খুব অল্প অল্প করে খাই, বেশি খাচ্ছি না যদি শেষ হয়ে যায়। তো যাই হোক, দেখো দুটো প্লেটে খিচুড়ি নিয়ে নিয়েছি। আমার প্লেটটা হচ্ছে বেগুন ভাজা, আর অয়নের প্লেটে বেগুন ভাজা নেই। আর এই দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সাতটা বেজে গেছে। আমার ডিটক্স ওয়াটার একদম রেডি হয়ে গেছে। তো এখন রাত্রেও একটু খাবো, আবার রাত্রে বানিয়ে রাখবো, সকালেও একটু খাবো। তো অয়নকে বললাম তুমিও একটু টেস্ট করো, বিট দিয়েছি তো তার জন্য এরকম রং এসছে। চলো বাই।